ভাই তুই যাই কস, একবার যদি ব্লগ ভিডিওর মধ্যে ঢুকে পড়স তাহলে কিন্তু তোর তো চাওয়া বা না চাওয়া কিছুই আয়া যায় না।
কাজ করতে হইব, একটা দলিল করে সিগনেচার করে লয়ে যাবো, নিয়া কর আর বিয়া কর, কিন্তু কামের সময় এক কাম করে দিয়ে যাবি।
হুম হুম দাঁড়াও
হয়েছে
খাইছে কলে আসলে পুরানো
আর কয়েকটা লাড়া দাও, ভিডিও করি।
না লাগবো না, অফ করে দাও, পরে আবার। আমরা আজকে করে নিয়ে আসছি। তো আজকে আমরা মুরগি ভেজে খাবো। তো পলিথিনের মধ্যে পানি দিয়েছি এই যে ধোয়ার জন্য। আসলে মাংস তো তেমন একটা ধুইতে হয় না, তবু পানি দিয়ে রেখেছি। তো যেভাবে রান্নাটা করব, তা হাওয়া গিয়েছিল লার্কি টোকানোর জন্য। কি লাকড়ি এনেছো শোনা? ও বাবা মাশাআল্লাহ, ভালোই তো লার্কি টোকাইতে পারো।
আমার সব
ও হাওয়া রানতে থাকো, তুমি আমার দিকে তাকায়ও না, ঠিক আছে?
তুই গান কবি ঠিক আছে?
এই যে
আপু কি করো?
এখন আর কিচ্ছু করলে শোনা যাবে না, এটা আমি সব ভিডিও পরে দিব, ভয়েস পরে দিব, বুঝো নাই?
এগুলো 10 সেকেন্ড আগে পরে যায়।
আর যাইবো না, একটু একেবারে মিলাই মিলাই দিব।
তুমি বিশ্বাস করো বন্ধু, তোমাকে যে ডিম ভাজা হয়েছিল ওই ডিমে আনা ছোকলা আছে।
অফ করো, ক্যামেরা অফ করে দাও। যখন আবার কম ওই জায়গাটা টিপ দিতে। রেডি?
হুম
অফ দাও করে হয়, তুমি এনে আরাম করে খাইবে আর কষ্ট করবে না। তাই
আমি উঠিনি।
হ্যাঁ, আর লাকি লুকরি লাগবো না রে, যা হয়েছে অনেক হয়েছে, আছে অনেক। দাঁড়ায় অল্প একটু দেখায় আর রাইখা দাও। হ্যাঁ এই যে রেডি,
হ্যাঁ রেডি। হুম
অসুবিধা নেই।
ওর ব্যক্তিগত ব্যাপার,
খা হালা ঝাল খা,
কি আগুন!
সাবধানে বুঝছো না পড়ে যাবে তো।
হালার ভিতরে
জুতো আনি না কেন, পড়ে যেতেছে
এই যে এটা একটু পরে দিমু সস এটার মধ্যে।
তুমি যাই কো ভালোই লাগতেছে।
কেন?
না ওর কাছে ভালো লাগতেছে এই ইয়াগুলা কাজগুলা, না লামিয়া?
আমাদের তো একটু মজা লাগতেছে না, মনে হচ্ছে যে মজা খাইতে নাই সে মজাই গেছে উড়ে।
বুঝছো? এটা আসলে যে চায় কাজগুলো করতে তার নিয়ে করাই উচিত।
রাইট,
তুই চাস না এটা জান,
চাই বাট চাই না, মনে ঠিক ঠিকানা নাই।
এটা এটা বল,
হন ভাই তুই যাই কস, একবার যদি ব্লগ ভিডিওর মধ্যে ঢুকে পড়স তাহলে কিন্তু তোর তো চাওয়া বা না চাওয়া কিছুই আয়া যায় না।
কাজ করতে হইব, একটা দলিল করে সিগনেচার করে লয়ে যাবো, নিয়া কর আর বিয়া কর, কিন্তু কামের সময় এক কাম করে দিয়ে যাবি।
হুম হুম দাঁড়াও
হয়েছে
খাইছে কলে আসলে পুরানো বিয়া।
আর কয়েকটা লাড়া দাও, ভিডিও করি।
না লাগবো না, অফ করে দাও, পরে আবার।
লেডার দেখাইতাছি।
যে মানুষটা মুখ তিনটা সাইডে ধোয়ার ছাড়া খায় না, এ বেটি রক্ত ছাড়াই খায় না।
না।
পানি এই যে আড্ডি কিতা লই, এই হ্যাঁ কিতা লই কলার ট্যাং খা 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 বেশি করে খা।
ভালোই লাগে।
আমি আর
খাও।
এই যে দাদা না টুটে লাগাই দিল,
খাওয়াটা সেই মজা হয়েছে। ওই যে পেঁয়াজ রয়েছে ওখানে। আর খাইস না পানি, আর খাইস না।
আমার হুগা মুগা ভিজে গেছে কিন্তু। ওই দেখ
তো ফুটকি রে, ওদিকে তাকাইস না, ওদিকে তাকাইস না, ওদিক তাকাই খাইস না। হওয়া তোর আল্লাহর রাস্তা তোর পা ধরছে। এটা কেন লাগছে রে? আমি আসতেছি মাল কেনার জন্য।
কিরা
আমার ভাই লাগছে।
হ্যাঁ
কখন লাগছে রে এটা? না ঠিক আছে, না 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 না, এই যে এটা এখানটা না, এটা আমরা কুকুরে দিব, এটাও ভিডিও করে নেবো, ঠিক আছে না?
ওইগুলো যে বাসায় খাবে ফালাইস না। এই যে
হাওয়া কর।
হ্যাঁ
খাইয়া ও তো অজ্ঞান হয়েছে।
কায়া অজ্ঞান হয়ে গিয়েছে।
দুধ মুধ আবার আনিস না, সুন্দর করে দুধের বুনটি মুনটি আইলে দেখতে লইস।
গাছ, এই যে লজ্জাবতী গাছ, টু টুরু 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 টি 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 পুটু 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 পুটু, এই যে।
আচ্ছা
একটা ধাক্কা দিবি গিয়ে।
না না না, টাকা
আচ্ছা দেখ না, আমি তো
না, ওদিকে তাকাইস না, জান তোর পা ধরছি।
হ্যাঁ।